এটা কিন্তু আমি এর আগেও বলেছি এটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে আমরা যে শুধু মুখে কথা বলার জন্য বলি না এটা আমরা সুরঙ্গ সময় প্রমাণ করেছি এবার পাঁচজন না দশজন বিশজন অ্যারেস্টেড হবে যদি প্রয়োজন হয় আর আপনি যেটা কথা বললেন সেটা রুটকজও আমরা খুঁজে বের করেছি আমরা খুব সহজভাবে নিচ্ছি না এটাকে এটা অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে আপনার সারা পৃথিবীতে যত বড়ো বড়ো সিনেমা হয়েছে ব্লকবাস্টার সিনেমা ধরেন একটা এক্সাম্পল দিয়ে আপনি যদি ওপেন কথা বলেন পরের দিনই ওপেন হাইমার পাওয়া গেছে আবার আপনি যদি পুষ্পা টু এর কথা বলেন ফিফথ ডেতেই পুষ্পা টু পাওয়া গেছে পুষ্পা টু কিন্তু এক হাজার কোটি টাকা ব্যবসা করেছে সো দেখেন আমাদের সবসময় একটা বিষয় থাকে যে এটা তো আসলে আমাদের আমরা যখন সিনেমা নিয়ে কাজ করি এটার ভেতর দিয়ে আমাদের সবসময় যেতে হয় আপস অ্যান্ড সব সবসময় থাকে আপনি দেখেছেন তুফানের সময় হয়েছে কিন্তু তুফানের সেটাতে আমি মনে করি না রাফি যেটা বলল যে আপনার এই তাণ্ডব যে একটা হলের এক্সপিরিয়েন্স যে যে সাউন্ড যে কালার এবং যে অভিনয় দক্ষতা সবার এবং এটা বড়ো স্ক্রিনে যে উপভোগ করার একটা বিষয় সেটাতে সেটা আমার ধারণা দর্শকরা খুব ভালোভাবে জানে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই আপনি যেটা বললেন যে সকাল থেকে দেখছেন বা গতকালকে থেকে দেখছেন আজকে তো সব হাউসফুল যাচ্ছে আমি একটু আগেও আমি অ্যাপার্ট অ্যাপার্ট ফ্রম মাল্টিপ্লেক্সেস আমি সিঙ্গেল স্ক্রিনে ধরেন সেনা সাভারে খোঁজ নিলাম সেখানে হাউসফুল আপনারা বগুড়ার মধুবনে আমি মধুবনের মালিককে ফোন করে জিজ্ঞেস করলাম উনি বললেন সকাল সকালের শোয়ে দশটা টিকিট বাদে সব হাউসফুল সো আমাদের স্ক্রিনগুলো দুর্দান্ত দাপটে তাণ্ডব চলছে আর মাল্টিপ্লেক্সের কথা বললে দেখেন আজকে একটা লং হলিডের পরে মানে আজকে অষ্টম দিন কালকে থেকে কিন্তু কর্মদিবস এবং রাফি একটু আগেই আমরা যখন আসছিলাম আমরা একসাথেই আসলাম আমরা তো রাফি বললো যে দুইটা টিকিট একটু চেক করি দুইটা টিকিট দরকার ছিল কালকে সকাল এগারোটা মানে কালকে কর্মদিবসে সকাল এগারোটার একটা শোতেও আমরা দুটা টিকিট পাইনি আপনারা এখনই যদি চেক করেন সো দর্শক কিন্তু আসলে আমার মনে হয় না দেখেন ফর এক্সাম্পল আপনার একটা সময় তো সিনেমাটা ওটিটিতে আসবে তাই বলে কিন্তু দর্শক সিনেমা হলে আসবে না তা কিন্তু সো যখনই আমাদের সো আপনি বড় বড় সিনেমা যেগুলাই বলেন আজকে পুষ্পা টু থেকে শুরু করে যেগুলো বড় বড় ব্যবসা করেছে সো তাদেরও যখন এরকম দুই একটা ফাইল দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু একটা পাইরেসি কন্ট্রোল এজেন্সি ইন্টারন্যাশনাল একটা এজেন্সি নিয়োগ করে তারা করে ওই একই এজেন্সি আমরা নিয়োগ করে প্রথম থেকে আমরা নিয়োগ করেছি কারণ আমরা জানি যে এই ধরনের ঘটনা ঘটতেই পারে তো সেখান থেকে আমরা এটা কিন্তু একটা কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আপনারা দেখবেন যে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমি একটু আগেও চেক করলাম খুব একটা আপনি সকালে হয়তো যেরকম দেখেছেন এখন না এবং ঠিক যে কোনো একটা ফাইল আপনি দেখতে পেলে সেটা এক মিনিট দুই মিনিটের মধ্যে সেটা নামিয়ে দেওয়া হচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এটা শেয়ার দিচ্ছেন এবং অনেকে বুঝে না বুঝে যদি শেয়ার দিয়ে থাকে এই ধরনের কোনো কিছু ইভেন ক্লিপ আমি এর আগেও বলেছি কোন একটা ক্লিপ ভিডিও করে কেউ যদি শেয়ার দেয় এটাও কিন্তু একটা প্যারিসির অংশ এর আগেও আমি বলেছি আমি একটা কথা একটু শেয়ার করি এটা আমি আগের সময় বলেছিলাম এটা আমার অভিজ্ঞতা শেয়ার করি কারণ অলরেডি শাকিল বাইরা তো জিতে হয়েছে সেটা জন্য আইনি পদক্ষেপ নিবে সুড়ঙ্গ সময় আমরা যখন আসলে পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম তারপর তারা তো জেলে চলে গিয়েছিল পাঁচজন ছেলে অ্যারেস্ট হয়েছিল এর মধ্যে দুজন করেছিল আর বাকিরা শেয়ার দিয়েছিল আসলে তারপরে তাদের মা বাবা আমাদের কাছে আসে আমাদের অফিসে আসে শাকিল বাইরের সাথে দেখা করে যে আমাদের ছেলেরা ভুল করে ফেলছে তা আমি একটা কথা বলতে চাই তারা এখনও মনে হয় জেলে আসে কারণ এটা তো আইনি অপরাধ অনেকে বুঝে না বুঝে বিভিন্ন রকমের সিনেমা ক্লিপ বিভিন্ন লিঙ্ক শেয়ার দেন আমি অনেক সাধারণ দর্শকদেরকে বলছি বা ইয়াং ছেলেদেরকে বলছি তারা হয়তো বুঝতে পারেন না এটা ফান মনে করেন এ আমার কাছে একটা জিনিস আছে যে কোনো সিনেমা হতে পারে আসলে যখন এটা আইনি পদক্ষেপ যখন নেওয়া হবে তখন কিন্তু যেই মানুষটা এটা শেয়ার দিয়েছেন সেও কিন্তু এটা আয়ত্তগ করবেন তখন কিন্তু এটা বলার সুযোগ নাই যে আমি তো এমনিই জাস্ট মানুষকে দেখাইছি এটাও একটা অপরাধ তো আমি এটা কেন বলছি কারণ আমি আমার মনে আছে যখন আমাদের কাছে সুরঙ্গর পরে এই ওনার ফ্যামিলি এসেছিলো যে আমাদের এবং অনেক ডিরেক্টর আমাদেরকে ফোন দিয়েছিলো যে মিরপুরের থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল সাভার থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল তো আমরা চাই না কোনো নিরপরাধ মানুষ ভুল করে ফেসে যাক এটা আমরা বারবারই বলছি যারা বাংলা সিনেমা ভালোবাসেন বাংলা সিনেমা দেখেন যারা সিনেমা হলে সিনেমা দেখেন তারা চুরি করে সিনেমা দেখবে না তারা সিনেমাকে ভালোবাসে তারা সিনেমা যারা ওইরকম কপি সিনেমা দেখতে চায় তারা কোনোদিন সিনেমা হলে আসে না আমি বিশ্বাস করি বাংলা সিনেমা এগিয়ে যাবে বাংলা সিনেমা দেখবে এবং অবশ্যই দেখেন এখানে লাস্ট আমি রাফি সঙ্গে একটু অ্যাড করতে চাই রাফিজ কারেক যে এই সিনেমাটা বারবার রাফিও বলছে আমরাও বলতে চাই দর্শককে এবং দর্শকও জানে যে এভাবে পরা ভিড় এবং একটা টিকিটও পাওয়া যাচ্ছে না আগামী দুই তিন দিনের টিকিটও নাই তার মানে তো দর্শক এই হল এক্সপিরিয়েন্সটা চায় আর আরেকটা জিনিস এটা খুব সহজভাবে নেওয়ার কিছু নাই যে কোনো একটা ক্লিপ ভিডিও করে অথবা কোনো একটা লিঙ্ক শেয়ার করে এটা কিন্তু আমি এর আগেও বলেছি এটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে আমরা যে শুধু মুখে কথা বলার জন্য বলি না এটা আমরা সুড়ঙ্গ সময় প্রমাণ করেছি এবার পাঁচজন না দশজন বিশজন অ্যারেস্টেড হবে যদি প্রয়োজন হয় আর আপনি যেটা কথা বললেন সেটা রুট রুটকজও আমরা খুঁজে বের করেছি আমরা খুব সহজভাবে নিচ্ছি না এটাকে এটা অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে এবং এটা আমরা খুব এবং আমাদের প্রয়োজন ছিল প্রথমে এটাকে কন্ট্রোল করা এবং এটা আন্ডার কন্ট্রোল এবং এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত না কিন্তু আমি চিন্তিত তাদের জন্য যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন